এবং 1000 সাবস্ক্রাইব হয় নাই। ব্যাকগ্রাউন্ড নিয়ে ভাবার কোনো কারণ নাই, ব্যাকগ্রাউন্ড যথেষ্ট সুন্দর আছে, কারণ আমাদের ব্যাকগ্রাউন্ড পুরো আকাশটাই আমাদের ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? সো এখন কাজের কথায় আসি, সেটা হচ্ছে যে আপনারা যারা রিসেন্টলি YouTube channel খুলছেন এবং 1000 সাবস্ক্রাইব হয় নাই এখনও, দীর্ঘ 6 মাস, 4 মাস, 3 মাস ধরে অপেক্ষা করতেছেন, এখনও আপনাদের 1000 সাবস্ক্রাইব হয় না, তো তাদের জন্য কিছু অ্যাডভাইস। সেটা হচ্ছে যে আমি রিসেন্টলি একটা YouTube channel খুলছি, যেটাতে আমি এক সপ্তাহের ভিতরে 1000 সাবস্ক্রাইব পূরণ করছি, তো আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি এক সপ্তাহ বা 10 দিনের ভিতরে 1000 সাবস্ক্রাইব পূরণ করতে চান বা পূরণ করার প্রয়োজন থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা ভিডিওর ইনফরমেশন, ভিডিওর কমেন্ট দেখে দেখে আমরা ওই টপিকে ভিডিও বানাবো এবং আপনাদের জন্য এটা ইনফরমেশনটিভ হবে আর কি। হ্যাঁ, তো অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে যাবেন যে আসলে আপনার 1000 সাবস্ক্রাইব হয়েছে কি না। তো আরও আদার্স ব্যাপার আছে যেগুলো আপনার ওই যে 4000 ঘন্টা ওয়াচ টাইম বলেন বা 10 মিলিয়ন ভিউ বলেন, এই ব্যাপারগুলো নিয়ে আমরা আসলে কথা বলতে পারবো, সমস্যা নাই। আমরা প্রত্যেকটা চ্যানেলে এক সপ্তাহের ভিতরে 1000 সাবস্ক্রাইব আমরা করে দেখাতে পারবো এবং আমরা এই ব্যাপারে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে গিয়ে এই ব্যাপারে আপনারা প্রশ্ন করে আসবেন, যাতে আমরা ওই ইনফরমেশনটি ভিডিও বানাইতে পারি এবং আপনাদের জানাইতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।